1 থেকে 12তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদের অবস্থান কর্মসূচি ও রাত্রি যাপনের আজ 28তম দিন চলছে। আমরা আমাদের দাবি নিয়ে রাজপথে বসেছি। দাবি না আদায় আবার আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না। তবে এখন এটা খুব বড় জানতে ইচ্ছা হচ্ছে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটি প্রশ্ন রাখছি, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আমাদের এই বিষয়টি ইতিমধ্যেই সকল রাজনৈতিক দল এবং দেশের সর্বশ্রেণীর শিক্ষিত মহল একাত্মতা প্রকাশ করেছে এবং সকলেই মনে করছে যে এই দেশের একটি নির্লজ্জ প্রতিষ্ঠান এনটিআরসি নামক এই প্রতিষ্ঠানটি বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে 1 থেকে 12তমদের সাথে যে ঘৃণিত কায়দায় এদেরকে নিয়োগ বঞ্চিত করেছে, তাদেরকে নিয়োগ দেওয়া উচিত এবং দ্রুত তাদের দাবিটা মেনে নেওয়া উচিত। আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, সহমত প্রকাশ করেছেন এবং আমাদের এই দাবিটি দ্রুত মেনে নেওয়ার জন্য তারা আহ্বান করেছেন। অথচ প্রধান উপদেষ্টা আমাদের এই বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত কোনো দৃষ্টি নিক্ষেপ করছে না। শিক্ষামন্ত্রী কেন, শিক্ষা উপদেষ্টা কেন এখনো ঘুমাচ্ছেন? আমরা এই কথাটা বলতে চাই যে শিক্ষা উপদেষ্টার কি ঘুম ভাঙছে না? শিক্ষা উপদেষ্টা কি বুঝতে পারছে না যে এনটিআরসি নামক প্রতিষ্ঠানটি জাল সনদ দিয়ে যেই অন্যায় কাজটা করেছে আর বৈধ সনদধারীদেরকে বঞ্চিত করে রাস্তায় বসতে বাধ্য করেছে? রাস্তায় ঘুমাচ্ছি আমরা, রাস্তায় খেয়ে না খেয়ে আজ 28টি দিন আমরা পার করছি। শিক্ষা উপদেষ্টাকে এই বিষয়গুলো দেখে না? শিক্ষা উপদেষ্টাকে আমরা উদাত্ত আহ্বান এবং অনুরোধ করে বলতে চাই, আমরা এদেশের নাগরিক, বৈধ নাগরিক। আমরা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে একাডেমিক শিক্ষা অর্জন করার পর এনটিআরসি এর থেকে আমরা বৈধ সনদ অর্জন করে এখনো পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি আমাদের নিয়োগের দাবিতে। আপনার আশু দৃষ্টি কামনা করি, মাননীয় প্রধান উপদেষ্টার আশু দৃষ্টি কামনা করি এবং শিক্ষা সচিবের আশু দৃষ্টি কামনা করি। সর্বশেষ 11 তারিখে এনটিআরসি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই চিঠিটি আমাদের জন্য ফরওয়ার্ড করেছে, দ্রুত সেই চিঠিটি বাস্তবায়নের দাবি জানাচ্ছি। 1 থেকে 12তমদের শর্তহীনভাবে নিয়োগের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
চালান না।